khejur খেয়ে রোজা ভাঙার চল বিশ্বজুড়ে। এর ধর্মীয় তাৎপর্য তো আছে অবশ্যই, এছাড়াও রয়েছে আরও কিছু বিশেষ কারণ। জেনে নেব কি কি রয়েছে সেই বিশেষ কারণ। আসসালামু আলাইকুম, বিউটি এন্ড হেলথ ফ্যামিলিতে আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সামনে রমজান মাস, রমজানের কিছু গুরুত্ব আমল রয়েছে। রমজানে কেন আপনারা সারাদিন রোজা রেখে khejur খাবেন সেই বিষয় নিয়েই আলোচনা করব। আলোচনায় ফিরে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। তাহলে আমি যদি পরবর্তী কোনো নতুন টিপস ছাড়ি, ছাড়ার সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশনটি বেজে উঠবে। তো চলুন শুরু করা যাক। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় থেকেই khejur দিয়ে iftar চলে। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে khejur ও পানি খেয়ে iftar করতেন। মিষ্টান্ন ফল বিশেষ করে khejur খেয়ে iftar করার সুন্নত। যদি তা সম্ভব না হয় তাহলে যে কোনো হালাল খাবার খেয়ে, এমনকি শুধু পানি দিয়েও iftar করা যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেউ রোজা রাখলে khejur দিয়ে যেন iftar করে। khejur না হলে পানি দিয়ে করতে পারে, নিশ্চয়ই পানিও পবিত্র। সূত্র হচ্ছে তিরমিজি ও আবু দাউদের আলফিয়াতুল হাদিস 562 পৃষ্ঠার নং 131 থেকে 132, সেখানে আপনারা যাচাই করে নিতে পারেন। তাছাড়া বৈজ্ঞানিক তাৎপর্যও খেজুরের কিন্তু অনেক উপকারিতা। আগেই বলা হলো ইফতারের শুরুতে khejur খাওয়া পেছনে ধর্মীয় তাৎপর্য সবথেকে গুরুত্বপূর্ণ। তবে khejurer pustigun গুরুত্বপূর্ণ বিশেষ কিছু পুষ্টিগুণ থাকার কারণে রোজা ভাঙার জন্য khejur একটি আদর্শ খাবার নিঃসন্দেহে। প্রাকৃতিক মিষ্টি হিসাবে আমরা খেজুরকে বেছে নিতে পারি। খেজুরের বিদ্যমান প্রাকৃতিক মিষ্টিতে প্রধানত গ্লুকোজ, ফ্রুক্টোজ ও সুক্রোজ আছে, যা দ্রুত রক্তে চিনির পরিমাণ বাড়িয়ে তাৎক্ষণিক শক্তি যোগায়। তাই সারাদিন রোজা রাখার পর khejur খেলে শরীরে দ্রুত সতেজ ও সবল হয়ে ওঠে। ভরপুর পুষ্টি উপাদান আছে খেজুরে। খেজুরকে বলা হয় আঁশ, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ভিটামিনের মতো অতি প্রয়োজনীয় কিছু পুষ্টি উপাদানের পাওয়ার হাউস। এসব পুষ্টি উপাদান শরীরের ক্ষয় পূরণ করে দেয়। তাছাড়া খেজুরে প্রচুর পরিমাণ পানি থাকে, যা সারাদিন পানি না খাওয়ার ফলে শরীরে যে ঘাটতি থাকে তা পূরণ করে। শরীরে স্বাভাবিক কার্যক্রম বজায় রাখতে এবং রোজার সময় পানি শূন্যতা রোধ করে। তাছাড়া khejur বিদ্যমান চিনি সহজে পরিপাকযোগ্য। সারাদিন রোজা রাখার পর খালি পেটে khejur খেলে পরিপাক সহজ হয়, পাকস্থলীতেও কোনো জটিলতা তৈরি হয় না। এছাড়া খেজুরে যে আঁশ থাকে তা পরিপাক ক্ষমতা বাড়ায়, কোষ্ঠকাঠিন্য দূর করে। খেজুরে মেলে অ্যান্টিঅক্সিডেন্ট বা জারণরোধী এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি বা প্রদাহরোধী উপাদান, যা আমাদের শরীরের কোষগুলোকে ক্ষতির হাত থেকে রক্ষা করে।
খেজুরের বিদ্যমান প্রাকৃতিক চিনি খুব উপকারী। khejur খেলে রক্ত চিনির মাত্রা হঠাৎ হ্রাস বৃদ্ধি ঘটে না, ফলে দীর্ঘমেয়াদে শক্তি পাওয়া যায়, যা পরবর্তী সময়ে কাজে লাগে। খেজুরে যে চিনিটা থাকে সেটা হচ্ছে প্রাকৃতিক উপাদান, এটা কোনো মানুষের তৈরি চিনি নয়। তাই এই চিনি বা মিষ্টিতে আপনার ডায়াবেটিক্সের কোনো ক্ষতি হবে না। আপনি চাইলে সকাল সন্ধ্যা এই খেজুরগুলোও খেতে পারেন। শরীর ভালো রাখার জন্য এবং আপনার পেটের সমস্যা দূরে রাখার জন্য এই khejur নিয়মিত খেলে আপনার পেটের সমস্যা থেকেও মুক্তি পাবেন। khejur আমাদের অনেক উপকারিতা। khejurer গুণাগুণ শেষ করার মতো নয়। আমরা কিন্তু khejur দিয়ে সবসময় iftar করতে পারি। আর যাই হোক, khejur আপনারা আপনাদের ইফতারে পরিপূর্ণভাবে রাখবেন। এতে আপনাদের সারাদিন রোজা রাখার যে পানিটা অপূর্ণ থাকবে সেই পানিটা পূর্ণ হয়ে যাবে। তো বন্ধুরা, কেমন লেগেছে এই খেজুরের উপকারিতাগুলো? সারাদিন রোজা রাখার ফলে এই khejur খেলে মনে একটা তৃপ্তিও চলে আসে। khejur কিন্তু ছোট থেকে বড় সব বয়সী মানুষই খেতে পারবে। তো বন্ধুরা, কেমন লেগেছে আজকে এই টিপসটি আপনাদের কাছে? অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন এবং ভালো লাগলে একটি লাইক ও একটি শেয়ার দিয়ে যাবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আজকের মতো এটুকুই, দেখা হবে নতুন কোনো টিপস নিয়ে। যদি khejur নিয়ে আরও কোনো টিপস পেতে চান অবশ্যই জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ সবাইকে।